আসসালামু আলাইকুম, আমি জুবেদ জার্মানি থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগতম StudyFirstInfo YouTube চ্যানেলে। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজ আমরা যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে আমরা কিভাবে নিজেরা নিজেরাই ভিসার জন্য আবেদন করতে পারি। কারণ আমরা জানি
Job.of amazing YouTube channel. আপনারা এখানে আপনাদের কাঙ্ক্ষিত জব খুঁজে পেতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির জব দেখানো হয়েছে। Kindly subscribe this channel, like, comment এবং শেয়ার করে চ্যানেলটিকে গ্রো করতে সহায়তা করবেন। এই চ্যানেলে আপনারা চমৎকার সব জব ভিডিও পেয়ে যাবেন।
করতে পারি, কারণ আমরা জানি যে আমরা যখন কোনো সময় ভিসার জন্য আবেদন করি বা আমরা ইউরোপে যেতে চাই বা আরও অন্যান্য কোনো কান্ট্রিতে আমরা স্টাডি ভিসা, জব ভিসা বা ভিজিট ভিসা যেতে চাই, তখন আমরা প্রায় 90% মানুষই যে কাজটি করে থাকি সেটা হচ্ছে আমরা কোনো এজেন্সির কাছে যাই বা যারা থার্ড পারসন পরিচিত অনেক কেউ আছে তাদের কাছে আমরা যাই, গিয়ে আমরা আমাদের ফাইলগুলো সাবমিট করি। তো এজেন্সিরা কি করে, এজেন্সিরা আপনার রিকোয়ারমেন্টস ফুল ফিল আপ করেন কি না, বা আপনি সেই জবের জন্য বা সেই পারপাসে যাওয়ার জন্য আপনি মানে কোয়ালিটি পূর্ণ ব্যক্তি কি না, বা আপনি সেই রিকোয়ারমেন্টসগুলো ফুল ফিল আপ করেন কি না, সেটা কিন্তু তারা দেখে না। তারা কিন্তু যে কাজটি করে যে আপনি যেতে চান নো প্রবলেম হয়ে যাবে, তারা আপনার ফাইল কিন্তু নিয়ে নিবে। তো এটা হচ্ছে তাদের কাজ, কারণ হচ্ছে তারা জানে যে তাদের যে অনেক কস্ট পে করতে হয়। ফর এক্সাম্পল তাদের বাসা বা যে অফিস আছে অফিসের জন্য তাদের কিন্তু মান্থলি পে করতে হয়, বা তাদের যে কর্মচারী আছে তাদের জন্য পে করতে হয়, বিদ্যুৎ বিল সব কিছু তাদের অনেক টাকা খরচ আছে। তো তারা যদি মানে আপনার ক্লায়েন্ট না পায় তাহলে তো তাদের অফিস চলবে না। তো যার কারণে আপনার রিকোয়ারমেন্টস ফুল ফিল আপ থাকলো না থাকলো তারা কিন্তু আপনার ফাইল নিয়ে নেয়। বাট আমি আজকে আপনাদের সামনে সেই রহস্যগুলো উদ্ঘাটন করব যে অ্যাকচুয়ালি এজেন্সিরা কিভাবে কাজ করে তারা। তো তারা যদি পারে আপনি কেন পারবেন না? কেন আপনি এজেন্সিকে লাখ লাখ টাকা দিয়ে বছরের পর বছর ওয়েট করবেন? কেন আপনি নিজে কাজটি শুরু করতেছেন না? তো আমরা কেন নিজে কাজগুলো শুরু করি না? এর নাম্বার ওয়ান হচ্ছে যে আমরা সিস্টেমটা জানি না, যে আমরা কিভাবে অ্যাপ্লিকেশন করব, কিভাবে আবেদন করব, কিভাবে জব খুঁজে বের করব, কী কী ধরনের রিকোয়ারমেন্টস আছে, কিভাবে অ্যাপ্লিকেশন করব, কিভাবে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। এই জিনিসগুলো অনেকেই আছে আমরা জানি না, আবার অনেকেই আছে আমরা নিজেরা করতে ট্রাই করি না বা সাহস করি না যে না আমি পারবো কি না, মানে আমাদের এই কনফিডেন্সটা অনেকের নাই। তো আমি আজ আপনাদেরকে স্টেপ বাই স্টেপ সব জিনিসগুলা ট্রাই করব ক্লিয়ার করার জন্য যে কিভাবে এজেন্সিরা কাজ করে। তো যদি আপনি জানেন যে এজেন্সিরা আপনার ফাইল নিয়ে তারা এইভাবে কাজ করবে, তো সেই কাজটা আপনিই শুরু করে দেন, তাহলে আপনার লাখ লাখ টাকা সেভ হয়ে গেল। তো চলুন আমরা এই বিষয় নিয়ে শুরু করি। তবে শুরু করার আগে বলতে চাই, যারা আপনারা আমার এই ইউটিউব চ্যানেলে নতুন, মানে ফার্স্ট টাইম দেখতেছেন এবং এখনও সাবস্ক্রাইব করেন নাই, তারা জানি কি একটি কাজ করবেন, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন, You got it. তো চলুন আমরা বিস্তারিত কথা বলি। তো নাম্বার ওয়ান স্টেপ যেটা তারা মানে এজেন্সিরা যে কাজটি করে সে কাজটি হচ্ছে তারা আপনার ফাইলগুলো নেবে। আমি বলতেছি যে এজেন্সিগুলো অ্যাকচুয়ালি রিয়েলি কাজ করে, যারা ফেক আমি তাদের কথা বলতেছি না, কারণ যারা ফেক তারা আপনার ফাইল নিয়ে এইভাবে ড্রয়ারে রেখে দিবে বা কম্পিউটারে আপনার ফাইলটা সেভ করে রেখে দিবে, 1 2 3 4 months 1 year চলে যাবে, তারা কোনো কাজই করবে না। বাট যারা ট্রুলি কাজ করে, যাদের ভিসার পার্সেন্টেজ 10% বা 5% হচ্ছে, তাদের কথা বলি যে তারা কিভাবে কাজগুলো করে। নাম্বার ওয়ান যে কাজটি করে, তারা আপনার সবগুলা ডকুমেন্টস নিবে। আপনার যে ডকুমেন্টসগুলো আছে তারা কিন্তু আপনার সব ডকুমেন্টসগুলো নিবে। নিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন স্টাডি ভিসায়, যদি আপনার কোনো রিকোয়ারমেন্টস থাকে যে আপনি এই কান্ট্রিতে যেতে চান, তাহলে তারা দেখবে আপনার এই রিকোয়ারমেন্টস অনুযায়ী সেই কান্ট্রিতে আপনার এলিজিবল কিনা, এইটা তারা যাচাই করবে ফার্স্ট অফ অল। এবং যদি আপনি জব ভিসায় যান, তাহলে আপনাদের যে রিকোয়ারমেন্টস থাকে যে, বা অনেক সময় এজেন্সিরা বলে থাকে যে এই এই কান্ট্রিতে এখন জব ভিসা হচ্ছে, আপনি অ্যাপ্লাই করতে পারেন। তো আপনার তো ইচ্ছা যে আমি যে কোনোভাবে ইউরোপে পৌঁছতে পারলে হবে, যে কোনো একটা কান্ট্রি আমাকে সিলেক্ট করে দেন, নো প্রবলেম। তো ফর এক্সাম্পল, তো এজেন্সিরা কী কাজ করে, তারা দেখে যে এই টাইমে রিসেন্টলি রাইট now কোন কান্ট্রিতে ভিসা রেশিওটা বেশি হচ্ছে, মানে কোন কান্ট্রিতে ভিসা পাওয়ার সম্ভাবনাটা বেশি বা রিকোয়ারমেন্টগুলো একটু শিথিল, তো তারা সেই কান্ট্রিগুলাই বাছাই করে নেয়। ফর এক্সাম্পল এখন আমরা বলতে পারি যেমন চেক রিপাবলিক, এস্তোনিয়া বা লেটভিয়া, আরও কয়েকটি কান্ট্রি আছে, পোল্যান্ডও রিসেন্টলি, এই কান্ট্রিগুলোতে ভিসা অন্যান্য কান্ট্রির চেয়ে ইজি হয়, তো তারা এই কান্ট্রিগুলোকে টার্গেট করে। তো আপনার ফাইলগুলো তারা কি করবে, তারা আপনার ওই ফাইলগুলো যে যে রিকোয়ারমেন্টস আছে ওই রিকোয়ারমেন্টসগুলো তারা first of all fulfil up করবে। এখন আপনি যে কাজটি করবেন, ফার্স্ট অফ অল আপনি ডিসিশন নেন যে আপনি কোন কান্ট্রিতে যাবেন। আমি ফর এক্সাম্পল আমি যদি এখন বাংলাদেশে হতাম তাহলে আমি কি করতাম, আমি দেখতাম যে এই মুহূর্তে কোন কোন কান্ট্রিতে জব ভিসা পাওয়ার সম্ভাবনা বেশি বা কোন কোন কান্ট্রিতে জব ভিসা পেতে গেলে কী কী ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন হয়, আমার যে যে কোয়ালিফিকেশন আছে বা আমার যে সার্টিফিকেট আছে, আমি যে মানে কোয়ালিটিতে বিলং করি, আমি সেটা ম্যাচ করে দেখতাম যে কোন কান্ট্রিতে আমার জন্য প্রযোজ্য। এখন মনে করেন ফর এক্সাম্পল কানাডাতে এক্সপ্রেস এন্ট্রিতে যেতে গেলে 6.5 বা আরও অনেক কিছু প্রয়োজন হয়, জব এক্সপিরিয়েন্স প্রয়োজন হয়। কিন্তু আমি যদি মনে করেন আমার আইএলটিএস না থাকে বা আমার ওই ধরনের রিকোয়ারমেন্টস না থাকে, তাহলে আমি এক্সপ্রেস এন্ট্রির জন্য অযথা সময় নষ্ট কেন করব? তো আমাকে যে কাজটি করতে হবে, আমাকে দেখতে হবে যে আমার যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটি জানে আমি কোন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করতে পারি। তো নাম্বার ওয়ান যেটা সিদ্ধান্ত নিতে আমরা ভুল করি সেটা হচ্ছে আমরা কান্ট্রি সিলেকশন করতে ভুল করি। তো কান্ট্রি সিলেকশন করাটা খুবই গুরুত্বপূর্ণ। তো কান্ট্রি সিলেকশন করবেন যে আমি কোন কান্ট্রিতে আমার রিকোয়ারমেন্টের সাথে ম্যাচ করে, এটা হচ্ছে নাম্বার ওয়ান। তো এজেন্সিরা কী করবে, আপনার এই ডকুমেন্টসগুলো তারা ম্যাচ করে দেখবে যে কোন কান্ট্রিতে জন্য আপনার প্রযোজ্য হয়।
এখন যখন আপনি কান্ট্রি সিলেক্ট করে ফেললেন, তখন যে কাজটি আপনাকে করবেন, যে রিকোয়ারমেন্টস, যে এই কান্ট্রিতে আমি যদি জব ভিসা যেতে চাই বা স্টাডি ভিসা যেতে চাই, তো সেই কান্ট্রিতে জব ভিসা এবং স্টাডি ভিসা যাওয়ার জন্য আমার কী কী ধরনের ডকুমেন্টস প্রয়োজন হয়, সবগুলা রিকোয়ারমেন্টস আপনি কালেকশন করেন। এখন কোয়েশ্চেন আসতে পারে যে আমি তো এ কারণেই এজেন্সিতে যাব, কারণ আমি তো কী কী ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন হয় সেটা তো আমি জানি না। ওয়েল, এটার জন্য আপনাকে একটু পরিশ্রম করতে হবে। সেটা হচ্ছে আপনাকে গুগলে সার্চ করে দেখতে হবে, বা যে কান্ট্রিতে আপনি যাবেন জব ভিসা বা স্টাডি ভিসা বা what kind of ভিসা, আপনি ওই দেশের, মানে আপনি যদি বাংলাদেশে বসবাস করেন বা আপনার ইন্ডিয়াতে বসবাস করেন, দেখবেন যে ওইখানে এম্বাসিতে কী কী রিকোয়ারমেন্টসগুলো আছে, এই রিকোয়ারমেন্টসগুলো নোট করে সবগুলো ফুলফিল আপ করুন। অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন www.studyfirstinfo.com। যদিও এখন যারা ভিডিওটি দেখতেছেন, যদি এক সপ্তাহ পরে ভিডিওটি দেখে থাকেন আপলোড হওয়ার পরে, তাহলে আপনারা আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন যে কোন কোন কান্ট্রির জন্য কী কী টাইপের ভিসার জন্য কী কী ধরনের রিকোয়ারমেন্টস আছে। সো এটা আপনাদের জন্যই আমি ওয়েবসাইটটা মেক করছি। আপনারা আমাদের ওয়েবসাইটে এই সম্পর্কে ইনফরমেশন পাবেন যে কোন কান্ট্রিতে অ্যাপ্লিকেশন করার জন্য কী কী ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন হয়। এটা গেল নাম্বার স্টেপ 2। তো যখন এই কাজটি আপনি করবেন বা যখন কোনো একটা এজেন্সি যে আপনার রিকোয়ারমেন্টসগুলো সব কিছু ফুলফিল আপ করে, আপনার যদি জব এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়, তারা কী করে দেখা যাবে ফেক কোনো একটা, মানে ঢাকাতে তো এটা অ্যাভেলেবল না, তো ঢাকা থেকে দেখা যাবে কোনো একটা জায়গা থেকে আপনার নামে 2 বছর বা 3 বছর একটা জব এক্সপিরিয়েন্স কিন্তু তারা একটা ম্যানেজ করে দিছে। তো দেন কী কী প্রয়োজন হয়, আপনার মোটিভেশন লেটার প্রয়োজন হয়, আপনাকে একটা সিভি মেক করতে হবে, যে কাজগুলো আপনারা জানেন না বা করেন না, কারণ আপনারা তো এজেন্সির কাছে যখন দেন এজেন্সিরা কিন্তু সেই কাজগুলো করে। আপনার যে সার্টিফিকেট আছে, সার্টিফিকেট অনুযায়ী আপনি যে ব্যাকগ্রাউন্ডের স্টুডেন্ট হয়ে থাকেন বা তারা যে জবের জন্য অ্যাপ্লাই করবে সেই জব অনুযায়ী তারা একটা মোটিভেশন লেটার তৈরি করে যে আমি এই কান্ট্রিতে এই আসতে চাই বা আমি আপনার কোম্পানিতে জব করতে চাই, তো এই সম্পর্কে একটা মোটিভেশন লেটার তৈরি করে। এখন কোয়েশ্চেন হচ্ছে আপনি কোথায় থেকে সেই মোটিভেশন লেটার পাবেন? Don't worry, আমাদের ওয়েবসাইটে ফ্রি কোর্স আমি আপনাদের জন্য তৈরি করেছি যে কীভাবে আপনারা মোটিভেশন লেটার তৈরি করবেন, কীভাবে আপনারা সিভি মেক করবেন, বা এই সম্পর্কে ফ্রি কোর্স আছে, আপনারা রেজিস্ট্রেশন করে ফ্রি কোর্সগুলো দেখে নিতে পারেন, ডেমো আছে, ডেমোগুলো দেখে নিতে পারেন। তাহলে আপনি সেই সিভিগুলো বা মোটিভেশন লেটারগুলো নিজে নিজে মেক করতে পারবেন। ওকে, তো সবগুলা কমপ্লিট হলো যে আপনি রিকোয়ারমেন্টস সব ফুলফিল আপ করলেন, যে জবের জন্য কী কী ধরনের রিকোয়ারমেন্টস প্রয়োজন হবে, যদি আপনার জব এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয় সেটা কিন্তু আপনি বাংলাদেশ থেকে যদি জব যারা করে থাকেন জেনুইনলি তারা তো পাচ্ছেনই, আর যারা জব করেন না তারাও কিন্তু একটা এই নিয়েও কিন্তু ম্যানেজ করতে পারবেন। এটা কিন্তু আমার বলার মানে প্রয়োজন মনে করি না, এটা আপনারাই পারবেন। তো এই জিনিসগুলো আপনারা কালেকশন করবেন, সেটা যেখানেই থাকেন, আপনার বাংলাদেশ বা ইউরোপের আসতে চাইলে বাংলাদেশ থেকে বা অন্য যে কোনো কান্ট্রি হতে পারে, আপনার Bahrain, Saudi Arab, Oman, Kuwait, যে কোনো কান্ট্রি থেকেই কিন্তু আপনি এগুলা ম্যানেজ করতে পারবেন। একটু চিন্তা করলে কিন্তু এগুলা ম্যানেজ করা যায়। বা আপনি যেহেতু অন্য দেশে থাকবেন, বাংলাদেশের বাইরে, তো অবশ্যই আপনি জব করতেছেন এতদিন ধরে, আপনি যে কোম্পানিতে জব করেন সেখান থেকে আপনি একটা জব এক্সপিরিয়েন্স নিয়ে নেবেন এবং যে সেক্টরে আপনি অ্যাপ্লিকেশন করবেন ট্রাই করবেন সেই সেক্টরে রিলেটেড মানে জব এক্সপিরিয়েন্সটা গ্যাদার করা।
তো এখন গেলে এটা দেন এজেন্সি যারা আছে তারা কি করে, তারা ফার্স্ট অফ অল নেক্সট যে কাজটি করে তারা হচ্ছে সব রিকোয়ারমেন্টসগুলো ফুলফিল আপ করে আপনি যে দেশে জব করবেন সেই দেশে কোনো একটা জব এজেন্সিতে তারা এই ডকুমেন্টসগুলো সাবমিট করে। এখন তারা কিভাবে করে, আমি তো এটা পারবো না, আমি তো এটা পারবো না, তারা পারবে, তো আমি কি করব? তো আপনাদেরকে আমিও সেই টিপসগুলো দিব যে আপনি কিভাবে করবেন। তো আমি বলে নিই যে তারা কিভাবে কাজটি করে। তারা যে কাজটি করে, তাদের পরিচিত কোনো লোক থাকতে পারে, তাদের এজেন্ট থাকতে পারে, সেই এজেন্টের মাধ্যমে তারা সেই ডকুমেন্টসগুলো ডিএসএল করে সেন্ড করে দেয়, বা অনেক সময় হার্ড কপি যদি প্রয়োজন না হয় স্ক্যান কপি নিয়ে নেয়। তো স্ক্যান কপিগুলো নিয়ে তারা কিন্তু সেইখানে যে বিভিন্ন কান্ট্রির বিভিন্ন ল আছে, তো অ্যাকচুয়ালি এখানে সব কান্ট্রির ল যদি বলি যে জব মার্কেট বা লেবার মার্কেট নিয়ে, সেটা অনেক লম্বা কাহিনী হয়ে যাবে। যাই হোক, আমি লম্বা কাহিনীতে যাই না। তো তারা যে কাহিনী করে, তারা সবগুলা ডকুমেন্টস তাদের পরিচিত কারোর মাধ্যমে দিয়ে কোনো একটা জব এজেন্সিতে, হয়তো অনেক সময় অনেকের উকিলেরও শরণাপন্ন হয় যারা এই সম্পর্কে অভিজ্ঞতা না, তো তারা এইভাবে নিয়ে আপনার নামে একটা জবের কন্ট্রাক্ট তারা বের করে। তো জব কন্ট্রাক্টটা বের করার পরেই কিন্তু আপনার ওইটা নিয়ে বাংলাদেশে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনাকে এম্বাসি ফেস করতে হয়। এখন ঘটনা হচ্ছে আমি কিভাবে করব, আমি কিভাবে জব খুঁজে বের করব। তো আমি আপনাদেরকে যে টিপসগুলো দেবো যে আপনি কিভাবে জব খুঁজে বের করবেন। নাম্বার ওয়ান যে কাজটি করবেন সেটা হচ্ছে আপনাকে অবশ্যই এমন কাউকে খুঁজে বের করতে হবে, এমন কাউকে I mean that আপনার পরিচিত, আপনি একটু খুঁজে চিন্তা করে দেখেন 10 থেকে 15 মিনিট, যে দেখবেন আপনার পরিচিত বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের মধ্যে কেউ না কেউ ইউরোপে আছে। তো আপনি যে কান্ট্রিতে যাবেন খুঁজে বের করেন যে সেই কান্ট্রিতে আপনার পরিচিত কে আছে। তো আপনার আত্মীয় স্বজন রিলেটেড ভাই ব্রাদার যারা আছে আপনি তাদের সাথে যোগাযোগ করুন যে আমি সবগুলা ডকুমেন্ট সেন্ড করে সবগুলা ডকুমেন্ট মেক করে, আপনি যদি বলেন যে ভাই আমাকে সম্পূর্ণ প্রসেস করে দেন, সেটা করবে না, কারণ তার এত সময় নাই বা সে নিজেও জানে না যে এই তো ডকুমেন্টসগুলো কীভাবে মেক করতে হবে। আপনি তাকে যেটা বলবেন, ভাই আমি আমার সব ডকুমেন্টসগুলো রেডি করে আপনাকে দিচ্ছি, আপনি শুধু যে কোম্পানিতে জব করেন বা আশেপাশে যদি আপনারা কোনো জব এজেন্সি খালি আছে কিনা বা তারা জব প্রয়োজন হয় কিনা, আপনি আমার এই ডকুমেন্টসটা তাদের কাছে সেন্ড করে দেন, that's enough, আর কিছু লাগবে না। আপনি এই কাজটা অন্তত করেন যে পরিচিত যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনার সম্পূর্ণ ফাইলটা তাকে বলেন দেওয়ার জন্য। এটা নেক্সট তাকে আপনি বলে রাখেন যে ভাই যদি আপনি না পান, আপনারা দেখেন পরিচিত কোথাও জব ভ্যাকেন্সি খালি আছে কিনা যেখানে জবের জন্য তারা এমপ্লয়ি খুঁজছে, তো আপনি তাদেরকে বলে রাখবেন, দেখবেন তারাও কিন্তু যদি আপনার খুব ঘনিষ্ঠ হয় তারাও কিন্তু এটা ম্যানেজ করে দিতে পারবে, খুব যে কঠিন তা কিন্তু না। এটা হচ্ছে আরেকটা, যেটা হচ্ছে আমি সবসময় ফার্স্ট ক্যাটাগরিতে রাখি, এটা হচ্ছে খুব ভালো একটা ওয়ে এবং এটা কাজ করে, অনেকেই কাজ করে। কিন্তু এটা কাজ করে বলতে আমি বলতেছি না যে এটার জন্য টাকা দিতে হবে, সে যদি আপনার পরিচিত হয় সেটার জন্য আপনার কাছ থেকে টাকা নাও নিতে পারে, বাট এটা খুবই জেনুইন এবং এটা 100% কাজ করবে। এটা হচ্ছে একটা। নাম্বার সেকেন্ড হচ্ছে যে নিউজ পেপার, আপনি যে দেশেতে যাবেন সেই দেশের লোকাল নিউজ পেপারগুলো দেখেন। আমরা বাংলাদেশে যেমন অনেকগুলো নিউজ পেপার আছে যেখানে প্রত্যেকদিন হাজার হাজার জবের নিউজ দেওয়া থাকে যে এই জব সেই জব, এরকম কিন্তু বিভিন্ন বিদেশেও আছে, জার্মানি বা অন্যান্য কান্ট্রিতেও কিন্তু লোকাল যে নিউজ পেপারগুলো আছে নিউজ পেপারে কিন্তু অনেক সময় জবের মানে টাইটেল দেওয়া থাকে, কী কী টাইপের জব আছে বা কীভাবে আপনি জবের জন্য আবেদন করবেন, ইমেল অ্যাড্রেস দেওয়া থাকে। তো আপনি দেখেন চেক করে যে এটার সাথে আপনার জবের মানে যে করতে চান সেই জবটা ম্যাচ করে কিনা। তো এইভাবেও কিন্তু আপনি সেখানে অ্যাপ্লিকেশন করতে পারেন। এটা হচ্ছে আরেকটা হয়। নেক্সট আরেকটা হয় যেটা হচ্ছে ইন্টারনেটে সার্চ করা। তো কীভাবে ইন্টারনেটে সার্চ করতে হয় সেটা নিয়ে আমি একটা অলরেডি ভিডিও আপলোড করছি, যে আপনারা হয়তো আমার লাস্ট 2 থেকে 3 মাস আগে দেখবেন কীভাবে মানে জব ইন্টারনেট থেকে খুঁজে বের করে। তাও কোনো প্রবলেম না, আপনারা যদি একটু ওয়েট করেন তাহলে আমাদের ওয়েবসাইটেও দেখবেন একটা অপশন আছে এখানে যে জবস অ্যাব্রোড। তো এখানে গেলে আপনারা কান্ট্রিতে দেখতে পারবেন যে কোন কোন কান্ট্রিতে জবের জন্য কিভাবে আপনাকে খুঁজে বের করতে হবে বা কী কী জব অ্যাভেলেবল আছে, সেটাও কিন্তু অনেক বড় একটা প্ল্যাটফর্ম। তো আমরা ট্রাই করতেছি খুব ভালো একটা কাজ করার জন্য, আশা করি আপনাদের সাপোর্ট যদি পাই তো আমরা এই কাজটি করতে পারবো। তো এই আমাদের ওয়েবসাইট থেকেও আপনি জব খুঁজে বের করতে পারেন। তবে আমি বলতেছি না শুধু আমাদের ওয়েবসাইটের উপর ডিপেন্ডেন্ট হন, আপনি এটা ছাড়াও আরও যেমন অনেকগুলা জব সার্চিংয়ের ওয়েবসাইট আছে, অনলাইন আপনি খুঁজলেই পাবেন। যেমন ইনডেট সবচেয়ে ভালো একটা জব সার্চিং। আপনি যদি ইনডেটে যান তো সেখানে ক্লিক করলে আপনি দেখতে পারবেন যে কান্ট্রি সিলেক্ট করবেন বা লোকেশন সিলেক্ট করবেন, আপনি যে জব করবেন সেই জবের টাইপ সিলেক্ট করবেন, করলে দেখবেন যে অনেকগুলা জবের কিন্তু অপরচুনিটি চলে আসে। তো আপনারা কিন্তু সেই টাইপ অনুযায়ী জব খুঁজে বের করে আবেদন করতে পারেন। তো কিভাবে আবেদন করবেন, কিভাবে মোটিভেশন লেটার তৈরি করবেন, কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, সবগুলো আমাদের StudyFirstInfo free কোর্সে পেয়ে যাবেন। তো আশা করি এই যে হোল প্রসেসটা তারা যে এজেন্সিরা করেন এটার জন্য হয়তো তাদের মানে কিছু টাকা খরচ হতে পারে, কারণ আপনার ডকুমেন্টস তৈরি করা, কিছু ফেক ডকুমেন্টস তৈরি করে দেওয়া বা এই সেই জন্য হয়তো তাদের 20, 30, 40, 50 হাজার টাকা খরচ হতে পারে। এবং অনেক সময় তারা যে কাজটি আরেকটি করে, যারা জেনুইনলি কাজ করে তারা অনেক সময় যে কাজটি করে, তারা যে বিভিন্ন কান্ট্রি, পোল্যান্ডই ধরেন ফর এক্সাম্পল, তো পোল্যান্ডে তারা যে কাজ করে, যে বাংলাদেশি কিছু রেস্টুরেন্ট আছে বা বাংলাদেশি কিছু যারা সুপার মার্কেট আছে তাদের সাথে কন্ট্যাক্ট করবে যে আমি আপনাকে 200 ইউরো, 300 ইউরো, 400 ইউরো দিব, আপনি আমাকে একটা জব কন্ট্যাক্ট দিয়ে দেন। এটা কিন্তু অনেক সময় হয়, অনেক কান্ট্রিতে কিন্তু এটা হচ্ছে। তো তারা কিন্তু 200-300 ইউরো দিয়ে জব কন্ট্যাক্টটা নিয়ে কিন্তু আপনাকে দিয়ে এম্বাসিতে পাঠিয়ে দিচ্ছে। তো হয়তো যদি আপনার লাক ভালো থাকে ভিসা কিন্তু হয়ে যাচ্ছে। তো ভিসা হলে আপনাকে যা করতে হবে 10 থেকে 12 লাখ টাকা পে করতে হবে। তো বুঝতেই পারছেন এজেন্সিতে কী লাভ। তো এটা ছিল আমার মোটামুটি টোটাল একটা মানে আপনাদেরকে ইনফরমেশন দেওয়া, যদিও ইনফরমেশনটা খুব ছোটো হয়ে গেছে। অ্যাকচুয়ালি এই সম্পর্কে বলতে গেলে অনেক লম্বা ভিডিও করতে হবে, যেটা দেখার ধৈর্য আপনাদের নাই বা আমারও এত লম্বা ভিডিও করার মতন মুড অ্যাকচুয়ালি নাই। তো আমি ট্রাই করবো পার্ট টু পার্ট আবার তৈরি করার জন্য। আপনারা যদি ইন্টারেস্ট থাকেন যে এই যে হোল স্টেপগুলো আমি বললাম যে এই সম্পর্কে আপনারা কোন বিষয়টা নিয়ে আর একটু ডিটেল জানতে চান, অবশ্যই আমি জানি আপনারা কমেন্টস করবেন জব সার্চিং বিষয় নিয়ে। এটা নিয়ে আমি আমাদের ওয়েবসাইটের কাজটা কমপ্লিট হলেই আমি এটা সম্পূর্ণ নিয়ে আরেকটা ভিডিও আপলোড করব। তো আশা করি এই ভিডিও দেখে আপনারা এখন অনেকেই অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং জানেন যে অ্যাকচুয়ালি কি হিস্ট্রিটা লুকিয়ে আছে এজেন্সির মাধ্যমে, এজেন্সিরা কীভাবে আবেদন করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকেন, আর দেখা হবে নেক্সট ভিডিওতে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইজ দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।